কুরবানির এই ইতিহাস থেকে আমরা কি শিক্ষা পাই? কুরবানির দুইটি ইতিহাস দুইটি জুমায় বয়ান করেছি। এই দুইটি ইতিহাস থেকে আমরা কি শিক্ষা পাই? কুরবানির ইতিহাস থেকে আমরা তিনটি শিক্ষা পাই। এর প্রথম শিক্ষা হলো, আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য যদি নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করা লাগে, নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করে হলেও আল্লাহর আদেশ পালন করতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদ্বয় হাবিল এবং কাবিলের হাতে কুরবানির সূচনা হয়েছে এবং এই কুরবানির আরেকটি সূচনা হয়েছে হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের আট তারিখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নযোগে বললেন, ইয়া ইব্রাহিম ইযবাহ মা তুহিব্বু, হে ইব্রাহিম তুমি তোমার জীবনের প্রিয় বস্তু কুরবানি করো। এই নির্দেশ পাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা একশত উট আল্লাহর নামে কুরবানি করলেন। দ্বিতীয় রাত্রে একই স্বপ্ন দেখার পর সকালবেলা আবার একশত উট আল্লাহর নামে কুরবানি করলেন। তৃতীয় রাতে একই স্বপ্ন দেখলেন। সকালবেলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝার আর বাকি নাই যে আমার প্রিয় বস্তু বলতে আমার প্রিয় ইসমাইলকে বোঝানো হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইসমাইলের কুরবানি চাচ্ছেন, তাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তান ইসমাইলকে মিনার প্রান্তরে নিয়ে কুরবানি করলেন। সুবহানাল্লাহ। কুরবানির এই ইতিহাস থেকে আমরা কি শিক্ষা পাই? কুরবানির দুইটি ইতিহাস দুইটি জুমায় বয়ান করেছি। এই দুইটি ইতিহাস থেকে আমরা কি শিক্ষা পাই? কুরবানির ইতিহাস থেকে আমরা তিনটি শিক্ষা পাই। এর প্রথম শিক্ষা হলো, আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য যদি নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করা লাগে, নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করে হলেও আল্লাহর আদেশ পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তু, নিজের জীবনের সবচেয়ে প্রিয় সন্তান, যে সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ ছিয়াশি বছর পরে দান করেছেন, অনেক দোয়া মোনাজাতের পরে দান করেছেন, তাহলে যে সন্তান এত প্রিয় তাকেও আল্লাহর নামে কুরবানি করেছেন আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য। সুবহানাল্লাহ।
তাহলে কোরবানির ইতিহাস থেকে প্রথম শিক্ষা তো হলো, আল্লাহর আদেশ পালন করতে হলে যদি নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তুও কুরবানি করা লাগে, নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর জন্য ত্যাগ বিসর্জন করা লাগে, ত্যাগ বিসর্জন করে হলেও আল্লাহর আদেশ পালন করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, আমিন। কোরবানির ইতিহাস থেকে আরেকটি শিক্ষা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো আদেশ পালন করেন, ওই আদেশ পালন করতে গিয়ে যদি নিজের জানও কুরবানি দেওয়া লাগে, নিজের রূহকে বিসর্জন দিতে হয়, নিজের আত্মাকে কুরবানি দিয়ে হলেও আল্লাহর আদেশ পালন করতে হবে। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বীন প্রচার করার নির্দেশ দিয়েছেন, কিন্তু পৌত্তলিক যারা আগুনের পূজা করে, মূর্তির পূজা করে, তারা দ্বীন প্রচারের জন্য বাধা দিল, শেষ পর্যন্ত তাকে আগুনে নিক্ষেপ করলো। তাহলে আল্লাহর দ্বীন প্রচার করার জন্য, আল্লাহর আদেশ পালন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষিপ্ত হওয়া লাগলো। তাহলে এই ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, যদি আল্লাহর আদেশ পালন করার জন্য নিজের জান ত্যাগ করতে হয়, নিজের জানকে আল্লাহর জন্য কুরবানি দেওয়া লাগে, নিজের জান কুরবানি দিয়ে হলেও আল্লাহর আদেশ পালন করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, আমিন। কুরবানির ইতিহাস থেকে আরেকটি শিক্ষা হলো, মুসলমান মুমিন বান্দার সমস্ত কাজ হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। মুমিন মুসলমান নিজের জীবনের কোনো কাজ করতে পারে না কাউকে সন্তুষ্ট করার জন্য, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য করবে। মুমিনের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য আর উদ্দেশ্য হলো মালিকের সন্তুষ্ট করা। মালিক আল্লাহ ব্যতীত আর কাউকে সন্তুষ্ট করা মুমিনের জীবনের উদ্দেশ্য হতে পারে না। যেমনই ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্দেশ্য ছিল কুরবানি করা, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়া এবং নিজের স্ত্রী সন্তানকে বনবাসে রেখে আসা। এই জাতীয় বড় বড় যতগুলা কঠিন থেকে কঠিনতম পরীক্ষা দিয়েছেন, সমস্ত পরীক্ষার মধ্যে উদ্দেশ্য ছিল একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং মুমিন মুসলমানের সমস্ত কাজ হবে একমাত্র কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, ওগো নবী আপনি বলে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আওয়াজ দিয়ে বলতে হবে, কার জন্য? আল্লাহর জন্য। কারণ মুমিনের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য আর উদ্দেশ্য হলো মালিকের সন্তুষ্ট করা। আমার মালিক যার জন্য সন্তুষ্ট, দুনিয়ার সব কিছু তার জন্য হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তির জন্য আল্লাহ হয়ে যায় তার জন্য সব কিছু হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মুমিন মুসলমানের উদ্দেশ্য হবে আল্লাহকে সন্তুষ্ট করা। নামাজ পড়ি তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রোজা রাখবো তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, হজ করব তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কুরবানি করব তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নাকি মানুষকে দেখানোর জন্য? এই কথা বলেন, মানুষকে দেখানোর জন্য না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করলে এটা ইবাদত হবে। আল্লাহর জন্য ইবাদত করলে ওই সওয়াবটাকে আল্লাহ তাআলা বাড়াইতে বাড়াইতে সাতশো গুণ পর্যন্ত বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারে হাজিরিন, কুরবানি করব কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কুরবানির ইতিহাস থেকে আমরা এই তিনটি শিক্ষা পাই। প্রথম শিক্ষা হলো, আল্লাহর আদেশ পালন করার জন্য যদি নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করা লাগে, নিজের জীবনের সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। দ্বিতীয় শিক্ষা হলো, যদি আল্লাহর আদেশ পালন করার জন্য কখনো নিজের জান বিসর্জন দিতে হয়, নিজের জান বিসর্জন দিয়ে হলেও আল্লাহর আদেশ পালন করতে হবে। তিন নাম্বার শিক্ষা হলো, যদি মুমিন মুসলমান সমস্ত কাজ করবে আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার জন্যে, আল্লাহর সন্তুষ্টি পাওয়া ব্যতীত মুমিন মুসলমান নিজের জীবনের একটি কাজও করবে না। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।